প্রিয় দর্শক, সাহাবুদ্দিনের আদেশ হবে জুলাই গণঅভ্যুত্থানের কফিনে শেষ পেরেক, এমনটাই বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকেই জুলাই সনদ, জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। রোববার রাজধানী বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রেস ব্রিফিং এ তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কার্যালয় থেকে জারি হলে সেটা জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেক মারা হবে। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ অবশ্যই এবং অবশ্যই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকেই জারি করতে হবে। জুলাই সনদ যদি প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে জারি হয়, প্রেসিডেন্ট অফিস থেকে জারি হয়, তাহলে এই জুলাই সনদের কোনো আইনি এবং রাজনৈতিক ভিত্তি তৈরি হবে না, বরং জুলাই গণ অভ্যুত্থানের নামে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেক মারা হবে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম এই নেতা বলেন যে যদি প্রেসিডেন্ট চুপ্পুর এই আদেশ দেন এবং তার কোনো ধরনের রাজনৈতিক বৈধতা নেই, এমনকি আইনি সাংবিধানিক বৈধতাও নেই এই ধরনের কোনো আদেশ জারি করার ফলে অবশ্যই প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে এই আদেশ জারি করতে হবে। গণভোটের সময় নিয়ে বিএনপি জামাতের দ্বন্দ্ব সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন যে সনদে কি কি সংস্কার হবে, কি কি প্রস্তাব থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কিভাবে হবে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা আদেশ জারি করবেন কিনা, এগুলো হলো প্রধান ইস্যু, প্রধান তর্কের জায়গা। এই জায়গাগুলোতে একমত হলে গণভোট আমরা ইলেকশনের আগেও করতে পারি, ইলেকশনের পরেও, মানে ইলেকশনের দিনও করতে পারি এবং ইলেকশনের আগেও করতে পারি, সেই বিষয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু গণভোটের আগে হবে কিনা, ইলেকশনের দিন কবে হবে, এটা নিয়ে বিএনপি জামাতের এত দ্বন্দ্ব চলে গেছে, একটা দ্বন্দ্বের মধ্যে চলে গেছে, এই দ্বন্দ্বটা অযথা এবং অপ্রয়োজনীয় বলে নাহিদ ইসলাম মনে করেন। এখন নির্বাচন নিয়ে মানে গণভোট নিয়ে যে তর্কটা নাহিদ ইসলাম যেটা বোঝানোর চেষ্টা করেছেন, সে সেই গণভোট আগে হবে না নির্বাচনের দিন হবে সেটা একটা অহেতুক বিষয়। কিন্তু সেখানে মানে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সনদে কি কি সংস্কার হবে, কি কি প্রস্তাব থাকবে এবং সেটা আইনের ভিত্তিটা কিভাবে হবে, অধ্যাপক ইউনূস সেটা আদেশ জারি করবেন কিনা, নাকি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে আদেশ জারি করানোর পরে বিপ্লবটাকে ধ্বংস করা হবে, সেই বিষয়গুলোতে কেন তর্ক বিতর্কে ফোকাস করছে না প্রধান দুই দল বিএনপি এবং জামাত, সেটা নিয়ে তিনি একটু হতাশা প্রকাশ করেছেন এবং বলেছেন যে আমরা মানে মেইন যে জায়গাটাতে ফোকাস করা সেটাতে না করে আমরা অহেতুক নিজেদের মধ্যে ঝামেলা করছি, কিন্তু এই ঝামেলা কেন সৃষ্টি হয়েছে, কেন কে এই ঝামেলা মেটাবে সেটা নিয়েও নানা তর্ক বিতর্ক চলতেই আছে বেশ কয়েকদিন থেকে। সো প্রিয় দর্শক, আমরা দেখব যে এই তর্ক বিতর্কের অবসান কোথায় হয় এবং শেষ পর্যন্ত শাহাবুদ্দিন আদেশকে আদেশ জারি করেন কিনা সে সাহাবুদ্দিন চুপ্পু নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস করেন? সাহাবুদ্দিন চুপ্পুর নামটাও বা কেন আসলো সেটা একটা বিষয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই থাকুন এবং কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের অভিমত জানাবেন। আসসালামু।